ভয় নয়, নিজের সাহসটাকেই হাতিয়ার বানাতে হবে। যদি তুমি ভয় পেয়ে পিছিয়ে যাও তাহলে জীবনে এগোতেই পারবে না। তাই সাহস সঞ্চয় করো, সাহসকে অবলম্বন করে উঠে দাঁড়াও। দেখো, আমাদের জীবনে প্রতিকূলতা কার না আসে, কিন্তু সেগুলোকে ওভারকাম আমাদেরকেই করতে হবে। লাইফটা সবসময় যে স্মুথলি চলবে, লাইফটা সবসময় যে একটা সহজ সরল হবে এমনটা কিন্তু নয়। কিন্তু সেটাকে তুমি সুন্দর করতে পারো তোমার কর্মের মাধ্যমে, সেটাকে তুমি সুন্দর করতে পারো তোমার সুন্দর চিন্তা দিয়ে। সুন্দর চিন্তা, পাশাপাশি কর্ম আর মনের মধ্যে আস্থা। একটু সময় তো লাগবেই, কিন্তু যে ব্যক্তি কর্ম করে তার কর্মের সুফল বা ফল সে ঠিক পায়। তার জন্য একটু ধৈর্য, তার জন্য একটু আরও বেশি পরিশ্রম, অধ্যবসায়ের প্রয়োজন আছে। কিন্তু তুমি যখন কোনো একটা গোল সেট করবে এবং তার পেছনে পড়ে থাকবে, তোমার সাফল্য অবধারিত।